তুই শালা আবার এখানেও চলে এসেছিস? দেখবি তোর কিডনি বের করে এক্ষুনি কলাই ভাজা খাবো, দেখবি?
দেখুন, আমার সঙ্গে এরকম বাজে ভাষায় কথা বলবেন না।
বাজে ভাষা মানে? হ্যাঁ, তুই কি চাস? এই, তুই কি চাস?
আমি এখানে মিন্টু খানকে চাই।
কেন, মিন্টু খানের সাথে কি দরকার?
আমি মিন্টু খানকে একটি 15 লাখ টাকার কাজ দিতে এসেছি।
শালা কতবার বলবো একটা কথা, টাকার জন্য আজ মাছ কিনিনি।
বলছিলাম দাদা।
তোর বলার মাকে বলি, তোকে ড্রাইভিং লাইসেন্স কে দিয়েছে বল?
আরে দাদা, একটু মিস্টেক হয়ে গেছে।
মিস্টেক মানে? তুই জানিস আমি এই এলাকার অসম্মানীয় ব্যক্তিদের মধ্যে একজন।
আরে দাদা, এতে এত রাগের কি আছে বলুন?
রাগের দেখেছিস কি? তুই চিনিস আমাকে? চিনিস?
আবে সালে।
আমি পাদলে পুরো ময়দান গায়েব হয়ে যায়।
তাহলে দাদা আপনি যদি হাগেন পুরো পৃথিবী গায়েব হয়ে যাবে। বলছি দাদা, আমাকে একটা ঠিকানা বলে দেবেন একটু?
ঠিকানা ফিকানা বলতে পারবো না, 500 টাকা বের কর।
500 টাকা? কিসের 500 টাকা দাদা?
এই যে তুই এক্ষুনি এসে বাইকটা নিয়ে মারলি, আমার তো হাত ভেঙে গেছে, সেই টাকাটা বের কর।
কেন দাদা? এই তো আপনার হাত ঠিকই তো রয়েছে।
আরে চামড়ার ভেতরে হাড্ডি ভেঙে গেছে, চোখে দেখতে পাওয়া যায় না, টাকা বের কর।
কি বলে? কই দাদা, ঠিকই তো রয়েছে আপনার হাত।
ঠিক আছে, এই দেখ, এই দেখ, এই দেখ, হাত উঠছে।
আমি টাকা ফাঁকা দিতে পারবো না।
এই দেখ, বেশি সিয়ানাগিরি করবি না, এক্ষুনি 5টা ছেলে ডেকে তোকে মার খাওয়াবো, তখন 500 টাকার জায়গায় 50,000 টাকা দিতে হবে।
কি যন্ত্রণার লোক রে ভাই, কার পাল্লাই বললাম বলতো?
इतने तेजस्वी लोग हैं हमारे पास। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
ये फंस गया सीएम।
যা, কি কেঁচো খুঁড়লাম। এখন যদি আমি একে বলি আমি মিন্টু খান, তাও কাজটা চলে যাবে, আর যদি বলি আমি মিন্টু খান না, তাও কাজটা চলে যাবে। কি করি, কি করি, কি করি? দাদা, দাদা, মিন্টু খান আছে তো? হ্যাঁ, দাঁড়ান দাদা, ডেকে দিচ্ছি।
বাবু বাবু।
সাফি ভাই, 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 একটা কোম্পানি এসছে ভাই।
হ্যাঁ, কোথায়?
ওই তো, ওই তো, ওই তো ওখানে দাঁড়িয়ে রয়েছে, দেখ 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 দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দেখ ভাই, উনি আমাকে 15 লাখ টাকার কাজ দিতে এসেছে।
হ্যাঁ,
কিন্তু ওনাকে জানালে হবে না যে আমি মিন্টু খান।
মানে?
মানে আজকে মিন্টু খান তুই ওনার সামনে, আর আমি হলাম সাফি।
হ্যাঁ,
আমি যা করি সেটা তুই করবি, আর তুই যেটা করিস সেটা আমি করবো, বুঝেছিস?
কিন্তু কেন?
আরে বুঝেছো?
ও, সব বুঝে গেছি বাবু। তার মানে আজকে আপনি বাবু আর আমি সাফি। মানে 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 আমি সাফি আর আপনি বাবু।
হ্যাঁ হ্যাঁ।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली।
মানে মানে বুঝে গেছি, বুঝে গেছি। মানে আজকে আমি বাবু আর আপনি সাফি, মানে আপনি যেটা করেন সেটা আমি করব, আর আমি যেটা করি সেটা আপনি করবেন, তাই তো?
হ্যাঁ, এক্স্যাক্ট।
ব্যাস, আপনার আর কোনো চিন্তা নেই, সব বুঝে গেছি। এবারে খালি আমার কামালটা দেখুন, ধরুন।
বন্ধুরা, কত সুন্দর মসজিদ।
আরে আরে sir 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 sir, আসুন স্যার, আসুন, বসুন স্যার, বসুন বসুন, আসুন স্যার, আসুন, আসুন স্যার, আসুন, বসুন sir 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 sir, বসুন বসুন স্যার।
বন্ধুরা,
হ্যাঁ বলুন স্যার।
তাহলে আপনি মিন্টু খান?
হ্যাঁ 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 স্যার, আমি মিন্টু খান। বলুন কি বলবেন?
আর ওটাকে বলুন তো?
হ্যালো বন্ধুরা, দেখতে কত সুন্দর মসজিদ।
ওটা? ওটা তো আমার লেবার সাফি।
ও, ও না খুব বাজে মানুষ আছে জানেন?
কেন বলুন তো?
আরে আমার সঙ্গে রাস্তায়।
তাই নাকি?
হুম।
আসলে কি বলবো বলুন তো, ওনা একটু পাগল মতো আছে, ওর মাথাটা একটু খারাপ আছে। আচ্ছা দাঁড়ান। এই সাফি, এখানে আয়।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর মসজিদ। এই মসজিদটা দেখে মন ভরে
আর একটু কাছে আয়।
खराब हो जाएगा मैं।
তুই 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 আমার সাথে খারাপ ব্যবহার করেছিস? তুই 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 জানিস ইনি কত বড় কোম্পানির মালিক?
জানেন, ও না আমার কাছ থেকে 500 টাকাও নিয়েছে।
হ্যাঁ?
হ্যালো বন্ধুরা, সুন্দর মসজিদ।
সরাই সরাই, তাড়াতাড়ি আয়।
এই মসজিদটা দেখে মন ভরে যাবে।
কাছে আয়।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
ফেরত দে, ফেরত দে 500 টাকা, টাকা ফেরত দে তাড়াতাড়ি। গেলা, টাকাটা ফেরত দে।
কোম্পানিটা খালি একবার চলে যা।
ক্ষমা চা, ক্ষমা চা,
खराब हो जाएगा मैं
ক্ষমা চাও ওনার কাছে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
Sorry sir.
Sorry? English? তুমি ইংলিশ মারাচ্ছে এখানে? বাংলায় বল, বাংলায় বল। আমার ভুল হয়েছে।
আমার ভুল হয়েছে স্যার, আমাকে ক্ষমা করে দিন।
যা গিয়ে দুটো চা নিয়ে আয়।
বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
আরে বাবু, না হলে তো বুঝতে পেরে যাবে। যা গিয়ে দুটো চা নিয়ে আয়, যা।
টাকা?
টাকা মানে? আরে তুই গিয়ে আমার নাম বল, যা।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর মসজিদ।
হ্যাঁ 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 স্যার, বলুন স্যার, বলুন। ও ও কোনো ব্যাপার নেই স্যার, ও হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না, আপনার কাজ পুরো হয়ে যাবে। হ্যাঁ।
চা দেয়নি।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন
দেয়নি মানে?
আপনার নাম বলতে চা দেয়নি।
তা আপনি একটু পয়সা দিয়ে চাটা নিয়ে আসতে পারলেন না?
হ্যালো বন্ধুরা,
মানে মিন্টু খান নামটা বলেছিলিস?
না, বলিনি।
আরে হাম্বর হাতুড়ির বাচ্চা, মিন্টু খান নাম না বললে তোকে চাটা দেবে কি করে?
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর মসজিদ। এই মসজিদটা দেখে মন ভরে যাবে।
সাফি মানে? সাফি কন্ট্রোল, সাফি কন্ট্রোল।
দেখতে পাচ্ছেন এই মসজিদটা দেখে মন ভরে যাবে, জান ঠান্ডা।
আরে আমি যা দেখছি, আপনি তো এরকম লেবার নিয়ে আমার কাজটা করতেই পারবেন না। আরে আপনার লেবাররা তো আপনার উপরে রাগ দেখাচ্ছে, আপনার তো মাথায় চড়ে উঠেছে।
আরে কি বলছিস? আরে না না, আমার উপরে রাগ দেখাবে? দেখবেন আপনি, দেখবেন। উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। সাফে,
দেখতে পাচ্ছেন কত সুন্দর
এখানে আয়। বস, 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 বস।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর
কাজের বুটের কাঁথায় আগুন।
দেখে মন ভরে যাবে, জান ঠান্ডা হয়ে যাবে।
দাঁড়া, শাটারটা বন্ধ করে আসি।
হ্যালো বন্ধুরা,
শালা তোর 15 লাখ টাকার কাজ পৌঁছে দিলাম আজ। চল এবার তোর পালা।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর।